গাড়ি আছে, গাড়ি আছে।
একটু হাঁটু করে বসো কাকু।
খুব ভালো, আমার ছাত্রী। না, আজকে আর নাই, ঘুরে ফিরি। আমি এখানে থাকবো পাশে।
দাদা।
এখানে নতুন বাজার, কুচবিহার শহরের একটা গুরুত্বপূর্ণ বাজার। এখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা বিভিন্ন গ্রাম থেকে আসে, শহরের স্থায়ী ব্যবসায়ীরাও আছেন। সকলের কাছে ভোটের প্রার্থনা করে সকালবেলা আজকে আমাদের প্রচার সংগঠিত হচ্ছে। বামফ্রন্টের কর্মী সমর্থক নেতৃত্ব সঙ্গে আছেন এবং আমরা সকলের দ্বারে দ্বারে গিয়ে সকলের কাছে এই আবেদন জানাচ্ছি, এবারে সকলে বামফ্রন্ট প্রার্থী সিংহ চিহ্নে ভোট দিন। এটাই আজকে আমাদের প্রচারের মূল উদ্দেশ্য।
মূল প্রতিদ্বন্দ্বী কাকে দেখছেন, বিজেপি না তৃণমূল?
আমাদের কাছে দুটি সমান প্রতিদ্বন্দ্বী, বিজেপি এবং তৃণমূল। তারা একই মুদ্রার এপিঠ ওপিঠ, একজন দিল্লিতে একজন কলকাতায়, এবং দুইজনই স্বৈরতন্ত্রী কায়দায় আমাদের দেশ পরিচালনা করছেন। যারা মানুষ গণতন্ত্রে বিশ্বাসী, তারা আমরা মনে করি কেন্দ্রের এই সরকার এবং রাজ্যের এই সরকারকে পরিবর্তনের জন্য তারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে বামফ্রন্ট প্রার্থী সিংহ চিহ্নে তারা সমর্থন করবেন।
জেতার প্রতি কতটা আশাবাদী?
আমরা 100% আশাবাদী। গ্রামে শহরে সর্বত্র মানুষের আমরা সমর্থন পাচ্ছি। প্রকাশ্য প্রচারে হয়তো সকলে আসবে না, কিন্তু মানুষের মনের সমর্থন বামফ্রন্টের দিকে।
কত ভোটে লিড করবেন আশা রাখছেন?
সে সংখ্যা আমি বলতে পারছি না, 10,000, 5,000, 50,000 যেই ভোটেই হোক বামফ্রন্ট জিতবে। প্রথম দিনেই আমি বলেছি যে তৃণমূলের প্রার্থী তৃণমূলের মহাসচিবের ভাষায় তৎকাল তৃণমূল, যিনি তৎকাল তৃণমূল হয়ে নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, সেই বিশ্বাসঘাতকদের কেউ ভোট দেবে না।